একটু খাটের কাজ, কোয়ালিটি, ফিনিশিং, চাপ বসানো, এগুলো পুরো চাপ বসানো একটা খাটের উপর থেকে, এবং নকশাগুলো খুবই হেভি। টেবিলের ফ্রেমটা দেখেন খুবই আপনার মোটার মধ্যে থিকনেসটা দেওয়া আছে, এবং এখানে আপনি একটা ফুলের টপ রাখতে পারেন, যেটা আপনার লুকটাকে চেঞ্জ করে দিবে। আর ফুল লাগার কোনো অপশন নাই, ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা,
এবং চেয়ারটা অনেক হালকা, এটা অনেক অনেক হাই কোয়ালিটি। এটা 20 বছর কিছু হবে না ভাই।
কত বছর সার্ভিস?
এটা গর্জিয়াসটা দেখেন কত সুন্দর নকশা, কত সুন্দর কাজ।
20 বছর। ওয়াও, অসাধারণ।
এখান থেকে আবার এই যে কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, কাপড়টা গ্লেজটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে এই ডিজাইনগুলো বা এই কাজগুলো কিন্তু অনেক হেভি কাজ। যদি কেউ চান যে কাপড়টা চেঞ্জ করে নেবেন তাও দেওয়া যাবে।
একদম নিখুঁত।
হ্যাঁ, হাতাটা কিন্তু অনেক মোটা। দেখাই, এখানে আপনি গ্লাস দেওয়া থাকবে 8 মিলি গ্লাস, তার পিছনেও আপনার লুকিং গ্লাস আমাকে দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা,
এবং এখানে লাইট থাকবে যেটা আমরা দিয়ে দেবো আপনাকে। আপনি এটা হাতলে দেখবেন, বিশেষ করে হাতলে দেখবেন এই ডিজাইনটা সিম্পলের মধ্যে, বাট আমাদের এটা আমাদের কাছেই আছে। এটা আপনি খুবই কম দামের মধ্যে বা খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
এই পলাশ ভাই কি অবস্থা?
জি ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। এত এত রাজকীয় জিনিস রাখছেন ভাই, মানে দেখলে তো একবার চোখ জোড়া যায়। এই যে sofa, ঠিক আছে, পাঁচটা, মানে এটা কি দেখছেন, মানে আপনার অবিশ্বাস্য। খাটটা দেখেন, পাঁচ পাল্লার আলমারি।
রাজকীয় জিনিস, রাজকীয় জিনিস। জি জি,
আমি তো মূলত দেখছি হচ্ছে আপনার 3 পাল্লা, সর্বোচ্চ 4 পাল্লা, এই জায়গায় হচ্ছে 5 পাল্লার আলমারি, মানে মারাত্মক লেভেলের গর্জিয়াস, ঠিক আছে।
4 পাল্লা, এটা 5 পাল্লা আমাদের করা। জি জি, এটা খুবই গর্জিয়াস ভাই, এটা খুবই গর্জিয়াস। এবং এটার কাজগুলো খুবই আপনার একদম নিপুণভাবে কাজ করা, এবং কাজের কোয়ালিটিগুলো খুবই আপনার মানে একদম একভাবে, মানে এটা সেগুনের মধ্যে ভাইয়া।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া? অরিজিনাল যেটা সেরকম কাঠ।
অবশ্যই যদি খাটটা সেম, আপনার সেম ডিজাইনে সেম কাজ করা, সেম আপনার সেগুনের কাজ করা।
আচ্ছা, আর খাটটা ভাইয়া? আচ্ছা ঠিক আছে, এখানে
সাথে কিন্তু sofa টাও দেখেন আপনি, গর্জিয়াস একটা sofa একসাথে কাজ করা সেট।
আচ্ছা, এটা কি সেট? সেট।
আপনি যদি চান শুধু sofa নেবেন বা শুধু আলমারি নেবেন তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, sofa টা একটু ভালোভাবে দেখান ভাই আমাদের।
sofa টা কিন্তু সব থেকে রাজকীয় sofa এবং হাই sofa. আমি যদি একটু দেখাই, যেটাকে প্রায় হচ্ছে আমার সমান সমান বলতে গেলে, দেখেন ডিজাইনটা আমার সমান সমান।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে এই ডিজাইনগুলো বা এই কাজগুলো কিন্তু অনেক হেভি কাজ। যদি কেউ চান যে কাপড়টা চেঞ্জ করে নেবেন তাও দেওয়া যাবে অর্ডার করলে। আর এটা যে পিলারগুলো কিন্তু অনেক হেভি, অনেক মোটা একটা পিলারের কাজ করা। আর পায়াগুলো ডিজাইনটা দেখেন একটু, এখান থেকে হাতাটা, হ্যাঁ হাতাটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু সিংহাসনের মতো এটা মানে ডিজাইন করা আছে।
একদম নিখুঁত। এক্স্যাক্টলি,
এবং পায়াগুলো খুব খুব মোটা পায়া।
বসলে সিংহাসনেই লাগবে ভাই, এত বড় sofa, ঠিক আছে।
এবং এই যে আসলে কর্নারটা যদি দেখেন, কর্নারের ডিজাইন দেখেন খুবই ইউনিক, খুবই আনকমন, খুবই গর্জিয়াস।
এক্স্যাক্টলি।
আর এটার মধ্যে আসলে যেটা দেখাই, ডিজাইনটা দেখাই একটু কর্নারের, এই যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং নকশাগুলো খুবই আপনার মানে গর্জিয়াসের মধ্যে একদম ইউনিক।
আচ্ছা, যে স্টোন গুলো লাগাইছে সেগুলো কি আবার উঠে যাবে নাকি ভাইয়া?
এগুলো ওঠার কোনো চান্স নেই। আমি এই যে দেখাই, টানতেছি, আপনার দেখেন এই যে কোনো ওঠার চান্স নেই, এগুলা ফুল একভাবে কাজ করা।
উঠবে না। আচ্ছা, এই মাথা থেকে ওই মাথা একবারে লাগানো আর কি, ঠিক আছে। আর মাঝখানেও মাথার উপরে একটা লাভ শেপের একটা ডিজাইন, মানে খুবই চমৎকার, একবারে চোখ জোড়ানো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, খুবই গর্জিয়াস এটা।
সাথে এটা কি কফি টেবিল ভাইয়া?
কফি টেবিল, হ্যাঁ যদি কেউ চায় যে আলাদা নেবে তাও দেওয়া যাবে, আর যদি কেউ চায় যে সেট সহ নেবে, না ওটা আমরা দিয়ে দিব, এটা দেখানোর জন্য ডিজাইনটা।
আচ্ছা, এটা কি আলাদা পারচেজ করতে হবে? এটার উপরে গ্লাসটা আপাতত দেয়া নাই মনে হয়, দিয়ে দিবেন। কত মিলি গ্লাস এটার উপরে?
10 মিনিট থাকবে অবশ্যই, 10 মিনিট, হ্যাঁ 10 মিনিট, কিচ্ছু হবে না, আপনি শুয়ে থাকলে কোনো সমস্যা নেই গ্লাসের উপরে।
10 মিলি গ্লাস, তো অনেক টেম্পার গ্লাস, তো দাঁড়াইলেও কিছু হবে না। আচ্ছা,
আচ্ছা, সাথে হচ্ছে আমি কিছু টেবিল দেখি এখন, এই যে কাঠের মধ্যে বিশেষ করে এইটা দেখাই একটু, যারা অনেক চায় যে রাউন্ড শেপের মধ্যে নেবেন, মানে অল্প জায়গার মধ্যে, তাদের জন্য হচ্ছে এই টেবিলটা।
এটা কি কাঠের মধ্যে ভাই?
এটা আছে আসলে নিম কাঠের মধ্যে কাজ করা টেবিলটা, সম্পূর্ণ নীল নিম কাঠ, প্লাস এটা হচ্ছে আবার কানাডিয়ান ওক মিক্স করা আছে এটা, এবং এটা সম্পূর্ণ কাঠ।
আচ্ছা
আর এটা কিন্তু হচ্ছে এই যে পুরোটা হচ্ছে একের মধ্যে কাজ করা, কাঠের থিকনেস কিন্তু 2 ইঞ্চি, পুরোটা নিচে দেখেন আপনাকে কিভাবে জয়েন দেওয়া, কোনো ছোটা বা ভাঙার কোনো অপশন নেই, এটা ফুল একভাবে কাজ করা।
আচ্ছা আচ্ছা, একদম নিখুঁত।
হ্যাঁ, আর এটা বিশেষ করে পায়াটা যদি একটু দেখাই, একটু এখানে আসেন, পায়াটা দেখাই। এটা টেবিলের ফ্রেমটা দেখেন, খুবই আপনার মোটার মধ্যে থিকনেসটা দেওয়া আছে, এবং এখানে আপনি চাইলে একটা ফুলের টপ রাখতে পারেন, যেটা আপনার লুকটাকে চেঞ্জ করে দিবে আরো।
এক্স্যাক্টলি, মাঝখানে হচ্ছে ফুলের টপ রাখার জন্য কিন্তু এই যে এক্সট্রা করে একটা জায়গাও আছে, ঠিক আছে, দেখছেন মানে কি ডিজাইন, মানে ডিফারেন্ট ডিজাইন।
জি জি, এটা কিন্তু খুবই গর্জিয়াস। গ্লাসটা 10 মিলি, অনেক কিন্তু টেম্পার দেয় না, আমাদেরটা অবশ্যই টেম্পার থাকবে এটার মধ্যে।
10 মিলি।
জি আচ্ছা, সেম হচ্ছে আমি আপনার একটা করে দেখাই, এই যে এটা দেখতে পারেন যারা, এটা আসলে 5 ফিট বাই হচ্ছে আপনার 3 ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? আচ্ছা
আচ্ছা, এবার যে sofa এটা দেখাবো, এটা 6 চেয়ারের মধ্যে আছে। এটার চেয়ারটা একটু ভালো করে দেখে আমি, সম্পূর্ণ গদি করা আছে। কেউ যদি চান যে বাসায় সমস্যা গদি নিয়ে, তা আপনি চাইলে গদি ছাড়াও নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা ডিজাইনটা কিন্তু একটু ইউনিকের মধ্যে, সাথে এই যে ডিজাইনটা, এটা কিন্তু আমাদের টেবিলে দেওয়া আছে, দেখেন টেবিলে দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর এটার পায়াটা কিন্তু খুবই আপনি হাতিলের মতো দেখেন, পায়াটা খুবই একদম, আপনি যদি আমি লোগো লাগাই এখানে আপনার মনে হবে এটা হাতিল নেই অন্য কিছু, এটা ফুললি হাতিল টাইপের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এবং পায়াটা কিন্তু খুবই ব্যান করা এবং একভাবে কাজ করা, ত্রিভুজ সিস্টেমের পায়াটা। আর এটার টপ ডাইনিং, হ্যাঁ এটা কিন্তু টপ ডাইনিং গ্লাস এবং টপ অ্যাডজাস্ট করা দেখেন, এবং এটার থিকনেস কিন্তু অনেকখানি মোটা থিকনেস, এটা কিন্তু পুরো 1-2 ইঞ্চির উপরে।
এক্স্যাক্টলি। আচ্ছা,
আচ্ছা, এবার দেখো হাতিল ডাইনিং বলি আমরা এটাকে, যদিও চেয়ারটা একটু ভিন্ন এটার, যদি কেউ চান যে এটার ডিজাইনটা চেঞ্জ করবেন, I mean হ্যাঁ খুবই ডিফারেন্ট, যদি কেউ চান যে ফোমের ডিজাইন বা কালার চেঞ্জ করে নেবেন তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
খুবই ডিফারেন্ট নাকি?
আর এটা কিন্তু পায়াটা বলি যদি দেখেন, পুরো থিকনেসটা মোটা, একভাবে কাজ করা, আমার হাত কিন্তু পিছলে যাচ্ছে দেখেন, ফিনিশিং দেখেন, অ্যামেজিং ফিনিশিং দেখেন। হ্যাঁ, এটা পুরো নিম কাঠের মধ্যে, পাহাড়ি নিম দিয়ে কাজ করা।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া? নিম কাঠের মধ্যে।
জি, পাহাড়ি নিম।
আচ্ছা, এটা মূলত কয় চেয়ারের ভাইয়া?
এটা 6 চেয়ারের।
6 চেয়ার। আচ্ছা, মাঝখানের ডিজাইনটা তো খুবই সুন্দর আর কি,
জি, যদি কেউ চায় যে, হ্যাঁ যদি কেউ চায় যে 8 চেয়ার নিবে তাও দেওয়া যাবে, সমস্যা নেই আমাদের কাছে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
যে আরটা দেখে খুবই ইউনিক, এটা আমার কাছে খুব ভালো লাগে পার্সোনালি আসলে।
আচ্ছা,
দেখেন ডিজাইনটা খুবই ইউনিক। আর এটার পায়ার ডিজাইনটা যদি আমি একটু দেখাই, যে পায়াটা এতখানি মোটা ভাই, পুরো এতখানি মোটা দিয়ে কাজ করে, এবং পায়াটা দেখেন কিভাবে ওভাল শেপে নামানো আছে। চেয়ারটা একটু যদি আমি ব্যাক সাইড দেখাই, এখান থেকে দেখেন কতটা ধনুকের মতো কাজ করা, দেখছেন কতটা আপনার শেপটা একদম, এটা ঘুন টুন লাগার কোনো অপশন নাই, ফুল গ্যারান্টি আছে।
এটা ট্রিটমেন্ট করা, সিজনিং করা ভাইয়া? আচ্ছা,
এবং চেয়ারটা অনেক হালকা, এটা অনেক অনেক হাই কোয়ালিটি। এটা 20 বছর কিছু হবে না ভাই, এটা 20 বছর কিছু হবে না, ফুল গ্যারান্টি এটার মধ্যে।
কত বছর সার্ভিস? 20 বছর। আচ্ছা,
সাথে হচ্ছে এটার সামনে আরেকটা দেখাই আমি, এটা ভিনিয়ারের মধ্যে, পায়াগুলো খুবই আপনার কোয়ালিটি, খুব কোয়ালিটি পায়া। যদি কেউ চান যে এটার মধ্যে গদি করে নেবেন তাও দেওয়া যাবে, সমস্যা নাই। আর এটার ডিজাইনটা যদি একটু দেখে এখানে আসেন, এইটাকেই হচ্ছে ব্যান করে এভাবে এখান থেকে দেওয়া, খুবই সিম্পলের মধ্যে।
খুবই চমৎকার।
জি, আর একটা আছে একটু আরো একটু বেশি ইউনিক, যে এটা টেবিলের উপর গ্লাসটা কিন্তু অ্যাডজাস্ট করা, দেখেন এটা কিন্তু খুবই অন্যরকম।
আচ্ছা,
প্লাস এই যে চেয়ারটা দেখা একটু, চেয়ারের সিটটা কিন্তু অনেক বড়, যে কোনো মোটা মানুষ ইজিলি বসতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে,
তো যদি কেউ চান যে আমাদের যে মানে এগুলো নিবেন আনকমন ডাইনিং এর মধ্যে অবশ্যই জে আর ফার্নিচারে আসবেন। আর এখন দেখাবো জে আর ফার্নিচারের আরেকটা মোস্ট কালেকশন, যেটা হচ্ছে শাপলা ডাইনিং। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অস্থির।
এটাকে কি ডিজাইন বলে ভাই?
এটাকে আমরা বলি শাপলা ডিজাইন, শাপলা জাতীয় ফুল শাপলা।
আচ্ছা, শাপলা। আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের?
যা আর এটা 6 চেয়ারের।
আচ্ছা, এটা গদি করা আর কি।
যদি কেউ চান যারা বড় নেবেন সমস্যা নেই, দেওয়া যাবে। জি গদি করা, এবং মাঝখানে একটা স্পেস আছে দেখেন, এখানে আপনি ফুল বা আপনার যাবতীয় কিছু রাখতে পারবেন। লুকটা একটু চেঞ্জ করে দেবেন, গর্ত করা দেখেন স্কোয়ার শেপে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, আর এটা টেবিলের ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, এটা কিন্তু গদি করা আছে। বিশেষ করে এটা একটু পায়াটা আপনাকে দেখাই, এই যে পায়ের থিকনেস দেখেন, কাঠটা দেখেন, কোনো জয়েন নেই এটার মধ্যে, ফুল একটা কাঠ।
মানে কোনো জয়েন নাই।
না না, এটা ফুল এক কাঠ, এটা ফুল এক কাঠের মধ্যে কাজ করে।
ও মাই গড,
এই যে এটার কাঠটা কিন্তু অনেক হালকা, অনেকে অনেকে বেশি ওয়েট নিয়েন না, এটা কিন্তু অনেক হালকা, বাট খুবই গর্জিয়াস, খুবই ইউনিক।
অসাধারণ ডিজাইন। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এটা দেখতে পারেন নেক্সট, এটাও খুবই আপনার সিম্পলের মধ্যে। এটা কিন্তু সিটটা অনেক চওড়া, এই কাঠের থিকনেসটা দেখা একটু আপনি দেখেন, এই যে অনেকখানি মোটা, অনেকখানি চওড়া দিয়ে কাজ করা, এবং পায়াটা কিন্তু অনেকখানি মোটা, এবং আপনার এগুলোর কিন্তু হাইট অনেক উঁচু।
হ্যাঁ, অনেক মোটা, গদি করা। আচ্ছা,
আপনার অনেক জায়গায় দেখবেন যে আপনার সিট কম দেয়, তারপর হচ্ছে আপনার কাঠ কম দেয়।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা আছে হচ্ছে আপনার 5.5 ফিট।
আচ্ছা, 5.5 ফিট।
জি,
ডিজাইনটা একবারে কি হাতে খোদাই করা নাকি মেশিনে ভাইয়া?
এটা মেশিনে করা ভাইয়া।
মেশিনে করা, খুবই ডিফারেন্ট এক ডিজাইন ভাইয়া।
হ্যাঁ, খুব ডিফারেন্ট ডিজাইনটা।
আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে আমাদের, যদি চান সেগুলো নেবেন, সেগুলো দেওয়া যাবে। এই যেখানে আসেন, এটা কিন্তু সেগুনের মধ্যে একদম ফোমটা এমনভাবে ম্যাচিং করা মনে হচ্ছে পুরোটাই সেগুন দেওয়া ফোমটা।
আচ্ছা আচ্ছা,
সো সেগুন তাহলে সেগুন দেওয়া যাবে। এছাড়া যদি কেউ চান যে গর্জিয়াস টাইপের নেবেন, এই যে গর্জিয়াস টাইপের এখানে আছে, এটা দেখাই একটু আমি গর্জিয়াসটা। দেখেন কত সুন্দর নকশা, কত সুন্দর কাজ।
ওয়াও, অসাধারণ।
এখান থেকে আবার এই যে কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, কাপড়টা গ্লেজটা অনেক সুন্দর।
আচ্ছা,
আর টেবিলটা যেটা বলি একটু এখানে আসেন, পায়াটা দেখাই টেবিলটার।
এটা কি পুরো একটা কাঠের মধ্যে?
একটা কাঠ, হ্যাঁ, A to Z সব একভাবে কাজ করে এক নকশা, এবং সাইড থেকে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন অস্থির ডিজাইন ভাই।
আর মাঝখানে ডিজাইনগুলো দেখেন, মানে অসাধারণ ডিজাইন, ঠিক আছে? মানে ডিজাইনের উপরে ডিজাইন, এত সুন্দর, মানে খুবই চমৎকার। আপনারা এই শোরুমটিতে না আসলে বুঝবেন না মানে এখানে কত সুন্দর সুন্দর dining table পেয়ে যাবেন।
জি জি। আর এই টেবিলটাও দেখতে পারেন ভাই, এটা কিন্তু একটা অস্থির আপনার টেবিল। দেখেন আমি একটু বলি, এটার কিন্তু ডিজাইনটা, টেবিলের মাঝখানে ডিজাইনটা ভিন্ন, পোর্শনটা দেখেন মাঝখানে পোর্শনটা ভিন্ন।
আচ্ছা
আর এটা যে আপনার সিটটা আছে, সিটের কাপড় চেঞ্জ করে, যদি এটা অর্ডার ডাইনিং, এটা যদি কেউ চান যে আমাকে অর্ডার দিবেন, সেমটা আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আর সাথে হচ্ছে একটা ইউনিক খাট দেখাই আপনাদের, যদি এই খাটটা আপনারা দেখেন নাই এটা দেখতে পারেন। আমাদের কাছে যদি ঘর সাজানো সব আইটেমই আছে ভাই। এই যে খাটটা দেখেন একটু, খাটের কাজ, কোয়ালিটি, ফিনিশিং, চাপ বসানো, এগুলো পুরো চাপ বসানো একটা খাটের উপর থেকে, এবং নকশাগুলো খুবই হেভি। এরকম সিম্পল সিম্পল খাট অনেক আছে, যেমন আপনি নেক্সট একটা খাট দেখি আমি, এই যে এটা, এটার সাথে এটা আলমারি ম্যাচিং করা দেখেন। তার জি জি জি, আপনি চাইলে আলমারি, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব দেওয়া যাবে।
মানে বেডরুম সেট মিলাই নিতে পারবে আর কি।
এটা এই খাটটা আমার খুব জোস লাগে, এটা ডিজাইনটা কিন্তু অনেক ভিন্ন।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা 6 ফিট 7 ফিট, ডিজাইনটা খুবই ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এবার ডাউন করে উপর থেকে নেওয়া, লেফট সাইডটাও ঠিক সেম ভাবে দেওয়া, এবং সেম হচ্ছে আলমারি হচ্ছে এইটা দেখেন ডিজাইনটা ক্যানাডিয়ান।
এই আলমারি
হ্যাঁ ভাই, এগুলো এত পিছলে এত ফিনিশিং যে আপনি বলতে মানে বলে বোঝানো যাবে না, খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির।
মানে অনেক ফিনিশিং।
হ্যাঁ, সাথে এখানে এই যে ড্রেসিং আছে আমাদের, 2 পার্টের 3 পার্টের আলমারি আছে, আপনি যেভাবে চান যা চান তাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শোকেস নাকি ভাইয়া?
হ্যাঁ, সুকেস প্লাস আপনার ওভেন সিস্টেম, এটা ক্যাবিনেট সিস্টেম শোকেস।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ডিফারেন্ট আপনাদের ডিজাইনগুলো, ঠিক আছে।
এটা হচ্ছে আপনি দেখাই, এখানে আপনি গ্লাস দেওয়া থাকবে 8 মিলি গ্লাস, তার পিছনেও আপনার লুকিং গ্লাস আমাকে দেখা যাচ্ছে দেখেন, এবং এখানে লাইট থাকবে যেটা আমরা দিয়ে দেবো আপনাকে পুরো টোটালি ফ্রি।
আচ্ছা,
এবং এটার আসলে এখানে আপনি ওভেন রাখতে পারবেন, সাথে হচ্ছে জি, সাথে হচ্ছে আপনার নিচে পাল্লা সিস্টেম আছে, ড্রয়ারও আছে।
এটা কিচেনের জন্য আর কি,
সো আপনি একটার মধ্যে সব পাচ্ছেন, এটা একের মধ্যে সব।
ড্রয়ারও আছে। আচ্ছা,
সাথে আছে দেখেন যে ভ্যানিটি, এটাও কানাডিয়ান ওকের মধ্যে ভ্যানিটিটা কাজ করা আছে, হ্যাঁ টুল সহ দিব আমরা।
টুল সহ।
এই যে এখানে কিন্তু সিম্পল নকশা দিয়ে কাজ করা এবং এখানে সম্পূর্ণ দেওয়া আছে এলইডি লাইট এবং গ্লাসটা কিন্তু থিকনেস দেখেন, ও একদম ফ্রি, কোনো দাম রাখবো এটার সাথে।
এই লাইটগুলো কি ফ্রি দিয়ে দেবেন আপনারা?
গ্লাসটা কিন্তু অনেক মোটা, আর এরকম এগুলো সব কোয়ালিটি ফুল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই মাঝখানেও কিন্তু গ্লাস করা রয়েছে, ঠিক আছে, বক্স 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 রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ মাঝখানে কিছু রাখতে দেখা যাবে, বক্স করা যাবে, দেখা যাবে।
তো এই পাশেও কিন্তু ড্রেসিং টেবিলের হিউজ কালেকশন রয়েছে, একটু এই পাশে দেখেন, ঠিক আছে।
এটাও কিন্তু সুন্দর। আপনি এটা হাতিলে দেখবেন, বিশেষ করে হাতিলে দেখবেন এই ডিজাইনটা সিম্পলের মধ্যে, বাট আমাদের এটা আমাদের কাছেই আছে। এটা আপনি খুবই কম দামের মধ্যে বা খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফুল হাতিল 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 বলতে গেলে হাতিল চ্যালেঞ্জ এটা, এই যে এটা।
আচ্ছা আচ্ছা,
এবং ডয়ার আছে আপনার 4টা ডয়ার আছে এখানে, প্রতিটা ডয়ারের লক কিন্তু দামি লক, আমাদের কোনো পাতলা লক ইউজ করি না, সম্পূর্ণ দামি লক।
নর্মাল লক না।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে। একটু দেখেন, মানে এই পাশ থেকে মানে চোখ জুড়ানো ডিজাইন, এমন কোন আপনার বেডরুমে কি লাগবে বা ঘর সাজাতে কি লাগবে, সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন এই JR furniture.
সব থেকে।
আপনাদের সুবিধার সাথে কিন্তু এই জেআর ফার্নিচারের লোকেশন দিয়ে দিচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও যদি আপনাদের লোকেশন বুঝতে অসুবিধা হয়, সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, তাহলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ভাইয়ারা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লং করবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।